হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে হচ্ছে আপনাদের মাঝে একটু সুখবর দিব। সুখবরটি হচ্ছে একটি ইউরোপের একটি কান্ট্রি নিয়ে, আর হচ্ছে ইউরোপের একটি কান্ট্রি নিয়ে, সেটি হচ্ছে পর্তুগাল। পর্তুগাল বাংলাদেশ বাংলাদেশের অনেকের ভিসা হয়েছে, ওয়ার্ক পারমিটে গিয়েছে এবং ম্যান পাওয়ার সহকারে গিয়েছে, কোনো ট্যুরিস্ট ভিসা না, ঠিক আছে। পর্তুগাল ডি ওয়ান ক্যাটাগরিতে ভিসা হয়ে তারা অনেকে গিয়েছেন ইনশাআল্লাহ। ইতিমধ্যে হচ্ছে আমার কাছে প্রমাণ সহকারে, এটা আমার না, আমি বলতেছি মানে আমি যার সাথে আমি পর্তুগাল আমি সাবওয়ে যার সাথে আমি কাজ করব, তো এটা তার সাকসেস। তো তার সাকসেস নিয়ে আমি আজকে একটু গল্প বলবো। সবসময় আমারটা নিয়ে বলে আসলে তা না, ঠিক আছে। পর্তুগালে আমাদের অ্যাভেলেবেল নিয়োগ আছে, বাট হচ্ছে এখানে স্কিল জেনারেল ওয়ার্ক হিসেবে, বাট হচ্ছে কোনো ফ্যাক্টরি মুক্টরি বা এই ধরনের কোনো কাজের কথা আপনি বললেন না ভাই পর্তুগালের ক্ষেত্রে। ইউরোপে যারা যেতে যাচ্ছেন অবশ্যই চাইলেন দ্রুত নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করুন। Phone number zero nine eight six six eight nine seven six nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, ইমো আছে, যার যেভাবে প্রয়োজন হয় সেভাবে চাইলে কল করতে পারেন। আচ্ছা, ইনশাল্লাহ আমাদের হচ্ছিল কিছু পর্তুগালে কিছু সাকসেস হয়েছে, সেটা একটু প্রমাণ সহকারে আমি একটু আপনাদেরকে দেখাই। ভিসা কপিটা আমার কাছে আপাতত যেহেতু নাই, আমার কাছে আপাতত ম্যান পাওয়ার হচ্ছে কাছে আছে, আপনার আমি সেটা একটু নিচে আপাতত দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে বিএমইটি পিডিও সার্টিফিকেট, এই হচ্ছে ট্রেনিং করছে, সমস্ত ডকুমেন্টস আমাকে দেয় নাই, ঠিক আছে, রেস্ট্রিক্টেড এই কারণে দেয় নাই। আমি আপনাকে একটু ম্যান পাওয়ারটা আমি একটু দেখাই, যেটা হচ্ছে আপনারা সহজে আপনি বুঝতে পারবেন, যেটা যেটা না বললেই নাই, ঠিক আছে, সহজে আপনি বুঝতে যেটা আপনার সুবিধা হবে। এই দেখুন, এখানে একটা ম্যান পাওয়ার দেখতেই পারতেছেন, এই দেখুন পর্তুগাল লেখাই আছে কিন্তু এখানে পর্তুগাল দেখতেছেন, ক্লিয়ারেন্স কবে। আচ্ছা, এখন আসেন, এখানে আমাদের চারটা ভিসা হয়েছে পর্তুগালের হচ্ছে লেগে, আর ভিসাটা কিন্তু সংগ্রহ করা হচ্ছে হচ্ছে নয়াদিল্লি থেকে। আচ্ছা, অনেকে জানতে চেয়েছে চেয়েছিলেন যে আরেকটা বিষয় হচ্ছে নয়াদিল্লি থেকে যদি ভিসা পাওয়ার পর কি বাংলাদেশ থেকে কি ম্যান পাওয়ার হবে কি না হবে, এটা নিয়ে জটিলতা আছে, এটা অনেকে জানতে চেয়েছেন। না ভাই, ইনশাল্লাহ ভাই আপনার অথেন্টিক, আপনার যদি ভিসা হয় অবশ্যই আপনার ম্যান পাওয়ার হবে, ঠিক আছে। বাংলাদেশ থেকে এই তিনোটার ইয়ে কিন্তু ম্যান পাওয়ার, ঠিক আছে, এই তিনোটারই কিন্তু ম্যান পাওয়ার। এই তিনোটা কিন্তু আমার ভিসা না, আমি হচ্ছে পর্তুগাল এখন যার সাথে আমি কাজ করব, পর্তুগালের জন্য ফাইল যা নিব, তাদের হচ্ছে চারটা হয়েছে, একটা অন্য এজেন্সি, আর তিনটা হচ্ছে এই এজেন্সি, তাহলে চারটা। এই এখানে হচ্ছে লেগে তিনটা, তিনটার ম্যান পাওয়ার কার্ড আছে আমার কাছে আপাতত, যেহেতু ভিসা হয়েছে, সাকসেস হয়েছে। এবং আচ্ছা আমি একটু বলে দেই, ওনার ফ্লাইট হয়ে গেছে, উনি ক্লিয়ারেন্স পেয়েছে কবে আমি এটা আপনাকে সেটা একটু বলে দিই। আর ফেব্রুয়ারি তিন তারিখে, ফেব্রুয়ারি তিন তারিখে মার্চে তাদের ফ্লাইট হয়েছে, ফেব্রুয়ারি তিন তারিখে ক্লিয়ারেন্স হয়েছে, মার্চের শুরুর দিকে ফ্লাইট হয়েছে, যারা জানেন পর্তুগালে। আর উনি হচ্ছে কোন জেলার, আচ্ছা আমি বলি, লক্ষ্মীপুরের, লক্ষ্মীপুর গ্রামের, লক্ষ্মীপুর জেলার। আচ্ছা, আর আরেকজন ব্যক্তি আছেন হচ্ছে লক্ষ্মীপুর জেলার, আর আরেকজন আছেন রেজিস্ট্রেশন সহকার আছে রংপুর সদরে, রংপুর সদরে উনি, ঠিক আছে, রংপুর সদরে। আচ্ছা, আরেক ভাই আছেন হচ্ছে লেগা হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ, মানে তিনজন তিন ডিস্ট্রিক্টের হচ্ছিল, তাদের হচ্ছে তারা পর্তুগাল পর্তুগাল অলরেডি চলে গিয়েছেন। আচ্ছা, ওইখানে কি কাজে গেছেন, কোন কোম্পানিতে গিয়েছেন সেটাও একটু আপনার জানা একটু আগ্রহ ছিল। আচ্ছা, ওনারা গেছেন হচ্ছিল কনস্ট্রাকশনে। আচ্ছা, ওনারা হচ্ছিল কনস্ট্রাকশনে গিয়েছেন। কনস্ট্রাকশনে হচ্ছে আমি একটু কোম্পানির নাম বলে দিই, কোম্পানিটার ইয়ে বলে দিই, আমি একটু আপনাকে একটু ডিটেলসটা আমি একটু দেখাই শর্টকাটে আমি একটু। আচ্ছা, এই যে দেখুন, এই দেখুন, দেখতে পারতেছেন, এই এখানে কিন্তু পর্তুগালের ইয়ে দেওয়া আছে, দেখুন লেখাই আছে পর্তুগাল, কোম্পানির নাম ইউরোপ, ঠিক আছে, এমপ্লয় ইরো অলিম্পিকা অলিম্পিকা সোসাইডেড D construction L D A, L D A company. এই কোম্পানিতে কনস্ট্রাকশন ওয়ার্কারে ভিসা হয়েছে পর্তুগালে, ঠিক আছে। যারা যেতে যাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাইওয়ালে চাইলে যোগাযোগ করতে পারেন। পর্তুগাল আমাদের অ্যাভেলেবেল ভিসা আছে সব ক্যাটাগরিতে, কনস্ট্রাকশন সাইটের সব ক্যাটাগরিতে। কনস্ট্রাকশন আমাদের বেতন হবে আটশো থেকে অষ্টআশি ইউরো পর্যন্ত, ঠিক আছে। আর ডিউটি হচ্ছে সময় আট থেকে দশ ঘন্টা, দশ ঘন্টা হতে পারে, আট ঘন্টা হতে পারে। আর পারমিট, রেসিডেন্সিয়াল পারমিট সহকারে আপনি পাবেন দুই বছরের ডি ক্যাটাগরি, ঠিক আছে। এই হচ্ছিল গিয়ে যারা পর্তুগালে যেতে যাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাইওয়ালে যোগাযোগ করুন। Phone number zero one nine eight six six eight nine seven six nine. পর্তুগালের ভিসা তো আমি আপনাদেরকে সাকসেস সফলতা দেখাইলামই, এটা কিন্তু আমার না ভাই, আমি সাবওয়ে কাজ করি। তো সেক্ষেত্রে হচ্ছে যারা পর্তুগালে যেতে যাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাইওয়ালে দ্রুত যোগাযোগ করুন। তো আমাদের অ্যাভেলেবেল নিয়োগ আছে, যারা যেতে যাচ্ছেন দ্রুততার সাথে নয়াদিল্লিতে। আচ্ছা, তাদের সময়টা কতদিন লাগছে সেটা আমি আপনাদের একটু বলি। তাদের সময়টা লেগেছে ছয় মাস ইনশাআল্লাহ। বর্তমান এখন যারা, যেহেতু আমাদের এই চারজন ছিল তাদের ট্রায়ালে, ট্রায়ালের হচ্ছে চারজনই কমপ্লিট ইনশাল্লাহ। তো আমাদের এখানে এই কোম্পানির জন্য আরও কিছু আমরা লোক নেব, তো সেক্ষেত্রে হচ্ছে দ্রুততার সাথে হবে ইনশাল্লাহ। এটার কি দুই থেকে চার মাসের মধ্যেও হয়ে যেতে পারে, ঠিক আছে। তো দুই থেকে, আর ইন্ডিয়া আপনার এম্বাসি ফেস করা লাগবে না, এটা হচ্ছে আমরা ভিসা স্ট্যাম্পিং করাই নিব, ঠিক আছে। আমরা হচ্ছে পাসপোর্ট ওই দেশে পাঠিয়ে দিয়ে আমরা ভিসা স্ট্যাম্পিং করবো, আপনার লাগবে না। তো এক্ষেত্রে হচ্ছে যারা যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাইওয়ালে যোগাযোগ করুন। Phone number zero one nine eight six six eight nine seven six nine.